এই ব্যাপারে আমি নিজেও বলতে পারছি না, কারণ আমাদের তরফ থেকে আমি সর্বোচ্চ চেষ্টা করতেছি।
আমরা হস্তান্তরের জন্য পত্র দিয়েছি, ওনারা আমাদেরকে চিঠি দিয়ে আবার বলেছেন যে ওনাদের এখন পর্যন্ত জনবল বা ফাংশনিং করার মতো পর্যাপ্ত ফ্যাসিলিটিস তাদের নেই।
চালুটা হচ্ছে না, হলে অবশ্যই এটা আমাদের জন্য উপকার হবে।
এটা তো উদ্বোধন করেন না তারা, আজ এক বছর হয়ে আছে, এটা শেষ হয়েছে কাম, কিন্তু করেন না।
দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট সিলেট জেলা হাসপাতাল নির্মাণ কাজ শেষ হয়েছে প্রায় এক বছরেরও বেশি সময় আগে, কিন্তু আমলাতান্ত্রিক জটিলতার কারণে এখনও চালু হয়নি সিলেটের প্রাণকেন্দ্রে অবস্থিত এই হাসপাতালটি।
দুই হাজার তেইশ সালের মাঝামাঝিতে শেষ হয় সিলেট জেলা হাসপাতালের নির্মাণ কাজ। হাসপাতালে রয়েছে উনিশটি আইসিইউ, নয়টি সিসিইউ ও চল্লিশটি কেবিন। পাশাপাশি আছে বিভিন্ন ধরনের রোগ নির্ণয়ের পরীক্ষাগারের সুবিধাও।
এটা দুই হাজার সতেরো সালে যখন প্রথম এটা নির্মাণের জন্য পরিকল্পনা করা হয় যে আড়াইশো শয্যা হাসপাতাল, কিন্তু শুরু থেকে এখানে কোনো দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা নিয়োগ করা হয়নি অথবা তত্ত্বাবধায়কের নিয়োগ করা হয়নি। যার দরুন তখন পিডাব্লিউডি যখন কাজ শুরু করে, স্বাস্থ্য বিভাগ থেকে কোনো ধরনের পেপারস আমাদের কাছেও ছিল না, বিভাগীয় পরিচালক বা সিভিল সার্জনের কাছে ছিল না। সেই হিসাবে কিন্তু আমরা দুই হাজার একুশ সালে একটা চিঠি দেই মন্ত্রণালয় যে এই কাজ চলছে কিন্তু এখানে আমাদের কোনো সম্পৃক্ততা নাই।
দুই হাজার উনিশ সালে প্রায় সাত একর ভূমির উপর হাসপাতাল নির্মাণের কাজ উদ্বোধন করেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যার অবকাঠামো নির্মাণের দায়িত্ব পায় গণপূর্ত অধিদপ্তর। তবে হাসপাতাল নির্মাণের এক বছর পার হলেও স্বাস্থ্য অধিদপ্তর নাকি সিভিল সার্জন কার্যালয় কে দায়িত্ব নেবে সেই জাতাকলে এখনও চালু হয়নি হাসপাতালের কার্যক্রম।
দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট সদর হাসপাতালের নির্মাণ কাজ গণপূর্ত বিভাগ কর্তৃক বাস্তবায়িত হয়েছে। ইতিমধ্যে কাজ নির্মাণ কাজ সম্পন্ন হয়ে গিয়েছে। আমরা হস্তান্তর গ্রহণের জন্য আমরা পত্রালাপ করেছি, চিঠি দিয়েছি। আমরা কর্তৃপক্ষ এখানে হেলথের যিনি পরিচালক আছেন তাকে অ্যাড্রেস করে আমরা চিঠি দিয়েছি। অবকাঠামোটা হস্তান্তর করে দেয়াই আমাদের পর্যন্ত কাজ, তারপর এটা ফাংশনিং করার দায়িত্বটা স্বাস্থ্য মন্ত্রণালয়। আমরা হস্তান্তরের জন্য পত্র দিয়েছি, ওনারা আমাদেরকে চিঠি দিয়ে আবার বলেছেন যে ওনাদের এখন পর্যন্ত জনবল বা এটাকে ফাংশনিং করার মতো পর্যাপ্ত ফ্যাসিলিটিস তাদের নেই।
তবে স্বাস্থ্য অধিদপ্তরের দাবি, ভবন নির্মাণের শুরু থেকেই তত্ত্বাবধায়ক নিয়োগের কথা থাকলেও তা আমলে নেয়নি গণপূর্ত বিভাগ। এখন দায়িত্ব নিলেও পর্যাপ্ত লোকবলের অভাবে হাসপাতাল চালু সম্ভব নয়।
তো এই যে প্রথম থেকেই যে সমস্যাটা, একজন তত্ত্বাবধায়ক নিয়োগ না দেওয়ার পর্যন্ত আমরা এটা নিতে পারি না। যে প্রথম থেকে যদি এটা নিয়োগের সময় যদি এই সমন্বয়টা থাকতো, আমার মনে সমস্যা থাকতো না। সতেরো সালে যখন হয় তখন কিন্তু ছিল না, এবং দুই হাজার একুশ সালে পরিচালক স্বাস্থ্য কিন্তু একটা চিঠিও দিয়েছিলেন যে মন্ত্রণালয় যে পিডাব্লিউডির সাথে আমাদের কোনো সমন্বয় হচ্ছে না, এবং সেই হিসাবে ওনাদের মন্ত্রণালয় থেকে পিডাব্লিউডিকে বলা হয়েছিল যেন সমন্বয় করার জন্য। কিন্তু এই যে প্রথম থেকে সমন্বয় না হওয়াতে পরবর্তীতে ওনারা আমাদের সাথে সমন্বয় করছেন, কিন্তু যাবতীয় কাগজপত্র বলেন, নকশা বলেন বা ইয়ে অনুমোদন, যেটা নকশার অনুমোদন হয়তোবা পেয়েছি, কিন্তু এই যে টোটাল যে অনুমোদন বা একটা এই কাগজপত্র কিন্তু আমাদের কাছে এখনও নাই।
কিন্তু স্বাস্থ্য অধিদপ্তরের বিভাগীয় পরিচালকের বক্তব্যের সাথে একমত নন জেলা গণপূর্ত অফিসের নির্বাহী প্রকৌশলী আবু জাফর।
আমি বলবো আসলে উনি সঠিক বলেছেন বলে মনে হয় না। এখানে সমন্বয় না করে কাজ বাস্তবায়ন করার কোনো সুযোগ নেই। যতখানি যে লেভেলে সমন্বয় করার সেটা করা হয়েছে। ইনফ্যাক্ট এটা আসলে আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয়ের অর্থায়নেই নির্মিত হয়েছে। স্বাস্থ্য মন্ত্রণালয় প্রকল্প অনুমোদনের সাথে সাথে প্রকল্পটা কিভাবে বাস্তবায়ন হবে সে গাইডলাইনও তারা দিয়েছেন। সো অ্যাকর্ডিংলি এটি সম্পন্ন হয়েছে। এখানে সমন্বয়হীনতাটা কোনোভাবেই আসলে আমি বলবো না যে এখানে কোনো সমন্বয়হীনতা ছিল।
এমতাবস্থায় সিলেট শহীদ শামসুদ্দিন হাসপাতালের পাশেই নির্মিত জেলা হাসপাতালটির কার্যক্রম চালুর বিষয়ে তৈরি হয়েছে শঙ্কা। নাগরিকরা বলছেন, এই হাসপাতাল চালু হলে চাপ কমবে ওসমানী হাসপাতালের ওপর, দূর হবে ভোগান্তি।
আমাদের আপাতত সিলেটে ওসমানী মেডিকেলের উপরেই সকলের একটা চাহিদা। হসপিটালে চালু হয় এখানে আপনাদের ওসমানীর তুলনায় এখানে আরো ভালো সেবা হবে। I hope এটা হয়ে যাওয়াটা ভালো। চালুটা হচ্ছে না হলে অবশ্যই এটা আমাদের জন্য উপকার হবে।
এটা যদি তারা চালু করতো তা আমরা যারা গরিব যারা আছে এরা মনে হয় কেন চিকিৎসা চিকিৎসা লইতে পারলাম, মানে আমরা লাই সহযোগিতা হয়তো হইল না। এটা তো উদ্বোধন করেন না তারা, আজ এক বছর হইয়া আছে এটা উদ্বোধন শেষ হয়েছে কাম, কিন্তু করেন না।
তাই তো সব জটিলতার অবসান ঘটিয়ে দ্রুত প্রায় সাতাশি কোটি টাকা ব্যয়ে নির্মিত এই হাসপাতালটি চালুর জোর দাবি তাদের।
চালু হওয়া অনেক দরকার। তো আমি মনে করি যদি এটা কাজ শেষ হয়ে যায়, বিলম্ব না করে এটা চালু করে দেওয়া উচিত।
যত দ্রুত পারেন এই হসপিটালটা চালু করলে আমরা সকল সকল সেবা হয়, আর সেবার লাগেও তো এটা চালু করা হয়েছে। কর্তৃপক্ষের কাছে আমরা জোর আবেদন যে এটা চালু করলে অবশ্যই আমরা সিলেটর যারা নাগরিক আছে সব সুবিধা হইল এনে।
প্রায় সাতাশি কোটি টাকা ব্যয়ে নির্মিত হাসপাতালটি চালু হলে একদিকে যেমন নিশ্চিত হবে নাগরিকদের উন্নত স্বাস্থ্যসেবা, ঠিক তেমনি চাপ কমবে ওসমানী হাসপাতালের উপর। তাই তো সব জটিলতার অবসান ঘটিয়ে দ্রুত হাসপাতাল চালুর দাবি জনসাধারণের। নিবেন্দু তালুকদার, সিলেট ভিউ, সিলেট।